আসসালামু আলাইকুম। আজকে আমি একটা নতুন ভিডিও ছাড়বো। তো এখানে দেখো লেবু কেটে নিয়েছি, আর এখানে মধু আছে, দেখো ডাবর হানি মধু। এই ডাবর হানি মধু দিয়ে আমি আমার বাচ্চাদের এই লেবু খেতে দিব। আমার যতটুকু প্রয়োজন হয়েছে ততটুকু আমি ঢেলে নিয়েছি। তো ডাবর হানি মধু কিন্তু একবারে ভালো মধু, সবাই কিন্তু জানো। তো জাস্ট এইভাবে লেবুর মধ্যে মধু এইবারে এইভাবে লাগিয়ে বাচ্চাদেরকে খেতে দিব। বিচিটা জাস্ট এইভাবে ফেলে দিতে হবে, আর এইভাবে মধু লাগিয়ে খেতে হবে। আমি একটা খেয়ে দেখাচ্ছি। বাচ্চারা তো এমনিতে লেবু খেতে চায় না, তা লেবুতে আছে অ্যান্টিঅক্সিডেন্ট, তো লেবু অনেক উপকারী এবং শরীরের জন্য অনেক দরকারি। তো আমি এইভাবে মধু দিয়ে লেবু বাচ্চাদের খেতে দেবো। তোমাদের যদি ভালো লাগে ফলো, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। আর এটা দেখো আমি কিন্তু মধু দিয়ে একেবারে ভালো করে খেয়ে নিয়েছি। ফলো, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।